অঙ্কের মাস্টারমশাই ক্লাস নিচ্ছেন, আজ ছাত্রদের ভাগ শেখাবেন। মাস্টারমশাই বললেন, যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে সর্বদা এক হয়। ছাত্ররা ভাবল, হ্যাঁ তো, এককে এক দিয়ে ভাগ করলে এক, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক। তখনই এক ছাত্র উঠে দাঁড়িয়ে বললেন, স্যার, শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি এক হয়? তখন মাস্টারমশাই চমকে গেলেন, সত্যি তো, এটা তো কখনো ভেবে দেখিনি। কোনো সদুত্তর না পেয়ে ধমক দিয়ে সেই ছাত্রকে বসিয়ে দিলেন। কিন্তু যেই ছাত্রের ধ্যান জ্ঞান বিজ্ঞান সবই গণিতে, সে ভাবতে থাকছে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে তো এক হয় না, কিন্তু এর সমাধান কি? ব্রিটিশ শাসন তখন গাঢ় থেকে গাঢ়তর। তামিলনাড়ুর ছোট্ট এক শহরে জন্মগ্রহণ করেন রামানুজন। বাবা কাপড়ের দোকানে কাজ করতেন, মধ্যবিত্ত পরিবার। স্কলারশিপের টাকায় ভালোই পড়াশোনা চলছিল তার, কিন্তু অঙ্কের প্রতি অতিরিক্ত আসক্তিতে তার ছন্দপতন ঘটে। ফিলো অফ আর্টসে অনুত্তীর্ণ হওয়ার জন্য তার স্কলারশিপ বন্ধ হয়ে যায় এবং বাধ্য হয়ে তাকে কলেজ ছাড়তে হয়। কিন্তু সে তো নাছোড়বান্দা, বাড়িতেই তার গণিত নিয়ে রিসার্চ শুরু করেন। গণিতের যে সমস্ত থিওরাম সে নোটবুকে লিখে রাখত, সেই সব থিওরি ইউনিভার্সিটিতে পাঠালে তাকে পাগল বলে আখ্যা করা হতো, কারণ তার কাছে থিওরি থাকলেও নির্দিষ্ট কোনো সমাধান ছিল না। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে রামানুজনকে ডেকে পাঠান হার্ডি ওর লিটলউড। হার্ডি একশো কুড়িটা থিওরেম মনোযোগ দিয়ে পড়েন এবং বুঝতে পারেন এই ছেলেটির মধ্যে অনন্য কোনো বিরল ক্ষমতা আছে গণিতের দুনিয়ায়। তিনি পাঁচ বছর কেমব্রিজে থাকেন এবং সেখান থেকে পিএইচডি ডিগ্রি পান। লন্ডন ম্যাথামেটিক্যাল সোসাইটি থেকে the Fellow of the Royal Society উপাধি দেওয়া হয়। মাত্র বত্রিশ বছর বয়সে টিউবারকিউলোসিস আক্রমণ করে। এইবার তার আর শেষ রক্ষা হলো না। মাত্র বত্রিশ বছর বয়সেই তিনি গণিতের জগৎকে ভরিয়ে দিয়ে গেছেন। হাসপাতালে ভর্তি থাকাকালীন হার্ডি তাকে দেখতে এসেছিল।